প্রকাশ করা হলো দুই হাজার পঁচিশ সালের সেরা দশটি ব্যাংকের নাম। গ্রাহকদের আস্থা ও আমানত প্রবৃদ্ধিতে শীর্ষে জায়গা করে নিয়েছে দশটি ব্যাংক। তবে সবচেয়ে বেশি চমক দেখিয়েছে ইসলামি ব্যাংক বাংলাদেশ লিমিটেড পিএলসি। গ্রাহকদের আমানত প্রবৃদ্ধিতে দুই হাজার পঁচিশ সালের শীর্ষে দশে জায়গা করে নিয়েছে এ ব্যাংকটি। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি বছরের প্রথম নয় মাসে বিশ শতাংশের বেশি আমানত প্রবৃদ্ধি হয়েছে বেসরকারি খাতের সিটি ব্যাংক ও ব্র্যাক ব্যাংকের। চলুন দেখে নেওয়া যাক দুই হাজার পঁচিশ সালের গ্রাহকদের আস্থা ও আমানত প্রবৃদ্ধিতে শীর্ষ দশ ব্যাংকের নাম ও তাদের অবস্থান। প্রথমে যে ব্যাংকটি অবস্থান করছে সেটি হলো ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংকের আমানত গত বছর শেষে ছিল সাতাত্তর হাজার সাতশো পাঁচ কোটি টাকা। গত সেপ্টেম্বরে যা বেড়ে হয়েছে তিরানব্বই হাজার সাতশো বাহাত্তর কোটি টাকা। সেই হিসেবে নয় মাসে ব্যাংকটির আমানত বেড়েছে ষোলো হাজার সাতষট্টি কোটি টাকা বা বিশ দশমিক আটষট্টি শতাংশ। ক্ষুদ্র ও মাঝারি ঋণের পাশাপাশি বড় বড় শিল্প খাতের উন্নয়নে বড় অবদান রাখছে ব্যাংকটি। দেশীয় মালিকানাধীন ব্যাংকগুলোর মধ্যে মুনাফায় শীর্ষে রয়েছে এই ব্যাংক। ব্র্যাক ব্যাংক চলতি বছরের প্রথম নয় মাসে এক হাজার পাঁচশো ছত্রিশ কোটি টাকা মুনাফা করেছে। গত বছর ব্যাংকটির মুনাফা ছিল এক হাজার চারশো বত্রিশ কোটি টাকা। এরপরে যে ব্যাংকটি নিয়ে আলোচনা করব সেটি হলো সিটি ব্যাংক। গত বছর শেষে সিটি ব্যাংকের আমানত ছিল একান্ন হাজার চারশো ছত্রিশ কোটি টাকা। চলতি বছরের সেপ্টেম্বর শেষে যা বেড়ে দাঁড়ায় তেষট্টি হাজার চারশো ছাপ্পান্ন কোটি টাকায়। সেই হিসাবে চলতি বছরের প্রথম নয় মাসে ব্যাংকের আমানত বেড়েছে বারো হাজার বিশ কোটি টাকা বা তেইশ দশমিক চার শতাংশ আমানত প্রবৃদ্ধিতে, যা ব্যাংক খাতের মধ্যে সর্বোচ্চ। সিটি ব্যাংক এখন দেশের শীর্ষ ব্যাংকগুলোর একটি। গত বছর ব্যাংকটির নিট মুনাফা এক হাজার কোটি টাকা ছাড়িয়ে যায়। চলতি বছরের প্রথম নয় মাসে সিটি ব্যাংক মুনাফা করেছে সাতশো বাইশ কোটি টাকায়। এরপরের ব্যাংকটি হল ইউসিবি ব্যাংক। চলতি বছরের নয় মাসে আমানত প্রবৃদ্ধিতে তৃতীয় অবস্থানে থাকা ইউসিবির আমানত গত সেপ্টেম্বরে বেড়ে হয়েছে পঁয়ষট্টি হাজার তিনশো ছেচল্লিশ কোটি টাকা। নয় মাসে ব্যাংকের আমানত বেড়েছে দশ হাজার একশো তেইশ কোটি টাকা বা আঠারো দশমিক তেত্রিশ শতাংশ। চলতি বছরের প্রথম নয় মাসে নিট মুনাফা হয়েছে উনপঞ্চাশ কোটি টাকা। গত বছরের একই সময়ে যা ছিল দুইশো পঁচিশ কোটি টাকা। এরপরে যে ব্যাংকটি নিয়ে আলোচনা করবো সেটি হলো যমুনা ব্যাংক। যমুনা ব্যাংকের আমানত নয় মাসে বেড়েছে চার হাজার পাঁচশো বিরানব্বই কোটি টাকা, প্রবৃদ্ধি হয়েছে চোদ্দ দশমিক উনআশি শতাংশ। গত সেপ্টেম্বর শেষে ব্যাংকটির আমানত বেড়ে হয়েছে পঁয়ত্রিশ হাজার ছয়শো তেত্রিশ কোটি টাকা। গত বছর শেষে যার পরিমাণ ছিল একত্রিশ হাজার একচল্লিশ কোটি টাকা। যমুনা ব্যাংক নয় মাসে চারশো ষোলো কোটি টাকা মুনাফা করেছে, যেখানে দুই হাজার চব্বিশ সালে মুনাফা ছিল দুইশো উনআশি কোটি টাকা। এরপরের ব্যাংকটি হচ্ছে পূবালী ব্যাংক। পূবালী ব্যাংকের আমানত গত সেপ্টেম্বরে বেড়ে হয়েছে পঁচাশি হাজার চারশো ছাপ্পান্ন কোটি টাকা। গত বছর শেষে যার পরিমাণ ছিল চুয়াত্তর হাজার চারশো আটাশি কোটি টাকা। নয় মাসে ব্যাংকের আমানত বেড়েছে দশ হাজার নয়শো আটষট্টি কোটি টাকা বা চোদ্দ দশমিক বাহাত্তর শতাংশ। পূবালী ব্যাংক নয় মাসে মুনাফা করেছে নয়শো কোটি টাকা। গত বছর শেষে মুনাফার পরিমাণ ছিল সাতশো বাষট্টি কোটি টাকা।
এর পরের অবস্থানে রয়েছে ডাচ বাংলা ব্যাংক। ডাচ বাংলা ব্যাংকের আমানত গত সেপ্টেম্বর শেষে বেড়ে হয়েছে উনষাট হাজার সাতশো ছিয়াশি কোটি টাকা। তাতে নয় মাসে ব্যাংকটির আমানত বেড়েছে সাত হাজার পাঁচশো নিরানব্বই কোটি টাকা, প্রবৃদ্ধি চোদ্দ দশমিক ছাপ্পান্ন শতাংশ। গত বছর ব্যাংকটি মুনাফা করেছিল চারশো তিয়াত্তর কোটি টাকা। গত নয় মাসে নিট মুনাফা দাঁড়িয়েছে দুইশো ছাপ্পান্ন কোটি টাকা। এরপরের অবস্থানে রয়েছে ইস্টার্ন ব্যাংক। বেসরকারি ইস্টার্ন ব্যাংকের আমানত গত নয় মাসে বৃদ্ধি হয়েছে তেরো দশমিক আটষট্টি শতাংশ বা ছয় হাজার দুশো পঁয়তাল্লিশ কোটি টাকা। দুই হাজার চব্বিশ সালের শেষে ব্যাংকের আমানত ছিল পঁয়তাল্লিশ হাজার সাতচল্লিশ কোটি টাকা। গত সেপ্টেম্বরে যা বেড়ে দাঁড়িয়েছে একান্ন হাজার আটশো বিরানব্বই কোটি টাকায়। গত নয় মাসে ব্যাংকটির নিট মুনাফা হয়েছে পাঁচশো চুরাশি কোটি টাকা। গত বছর যার পরিমাণ ছিল সাতশো পঞ্চাশ কোটি টাকা। এরপরের অবস্থায় রয়েছে ট্রাস্ট ব্যাংক। ট্রাস্ট ব্যাংকের চমক। এ সময়ে আমানত প্রবৃদ্ধিতে অষ্টম অবস্থানে থাকা ট্রাস্ট ব্যাংকের আমানত সম্প্রতি পঞ্চাশ হাজার কোটি টাকা ছাড়িয়েছে। নয় মাসে আমানত বেড়েছে পাঁচ হাজার চারশো বাহাত্তর কোটি টাকা বা বারো দশমিক উনিশ শতাংশ। নবম স্থানে রয়েছে ইসলামি ব্যাংক বাংলাদেশ পিএলসি। চলতি বছরের প্রথম নয় মাসে ইসলামী ব্যাংকের আমানত বেড়েছে আঠারো হাজার পাঁচশো আটাত্তর কোটি টাকা বা এগারো দশমিক তিপ্পান্ন শতাংশ। গত বছর শেষে ব্যাংকের আমানত ছিল এক লাখ একষট্টি হাজার এক কোটি টাকা। গত সেপ্টেম্বরে যা বেড়ে হয়েছে এক লাখ উনআশি হাজার পাঁচশো উনআশি কোটি টাকা। গত সরকারের মেয়াদে এস আলমের নিয়ন্ত্রণে থাকায় ব্যাংকটি এখনও ধুঁকছে। এক লাখ কোটি টাকার ঋণ আদায় নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। এর মধ্যে বড় অংশ খেলাপি হয়ে পড়েছে। গত বছর ব্যাংকের মুনাফা হয়েছে একশো আট কোটি টাকা। গত নয় মাসে মুনাফা দেখিয়েছে নিরানব্বই কোটি টাকা। এছাড়া চলতি বছরে ঢাকা ব্যাংকের আমানত বেড়েছে তিন হাজার তিনশো আটচল্লিশ কোটি টাকা বা এগারো দশমিক উনিশ শতাংশ। ব্যাংকের আমানত গত বছর শেষে ছিল উনত্রিশ হাজার নয়শো ষোলো কোটি টাকা। গত সেপ্টেম্বর শেষে তা বেড়ে হয়েছে তেত্রিশ হাজার দুইশো চৌষট্টি কোটি টাকা। ব্যাংকের আমানত প্রবৃদ্ধিতে দশম অবস্থানে।